আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি জেনেভা টু জুরিক ট্যুর করব। তো আমার প্রথম এই যাত্রাটা, তো আপনাদেরকে সাথে নিয়ে যাব। যাত্রাপথে কোথায় কি করি সব কিছু শো করব আপনাদের, তো আমার সাথেই থাকবেন। এই যে আমি এখন ট্রেনের ভিতরে উঠেছি, পুরো খালি। এখন ঘড়িতে বাজে 7টা বেজে 55 মিনিট সকাল, কিন্তু সূর্য উঠতে দেরি করে, তাই বলে রাত দেখাচ্ছে, ভাববেন যে রাত না, এটা সকাল। তো পুরো ট্রেনে আমি আছি, দুই একজন আছে, আর আমার সফর সঙ্গে আমি একাই। কথায় আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তাই রওনা দিয়েছি।
তো দর্শক, দেখতে পেলাম যে 8টা 35-এই জাস্ট এক্স্যাক্ট টাইমেই ছাড়বে। আসলে এদের দেশগুলো, উন্নত দেশগুলোতে এক্স্যাক্ট টাইমেই ডিপার্চার করে। তো আমার প্ল্যাটফর্ম 5-এ হচ্ছে ডিপার্চার। তো এই যে আস্তে আস্তে উপরে উঠছি, তো এই যে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ, সকালের সূর্য ওঠার অপেক্ষা, কিন্তু সূর্য তেমন উঠবে না, যেহেতু শীতকাল চলছে, সূর্যের দেখা পাওয়া খুব দুরূহ ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছেন। দর্শক, ট্রেন চলে এসেছে, বিশাল বড় ট্রেন। তো এখন ট্রেনে উঠব। সত্যি এই উন্নত দেশগুলোর, ইউরোপের দেশগুলোতে আসলে ট্রেনের ব্যবস্থাপনা এত ভালো, যেটা আসলে না চললে বুঝতে পারতাম না আজকে। তা আমার পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে যে ট্রেন আর বিমানের মধ্যে যে কোনো পার্থক্য থাকে না, এটা শুধু চলছে পাতালে আর বিমান চলবে আকাশে, তো এটাই পার্থক্য। আদারওয়াইজ কিন্তু এদের যেই ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর, পরিপাটি, পরিষ্কার।
দেখতে দেখতে 3 ঘন্টা রাস্তা, 3.5 ঘন্টা রাস্তা ফুরিয়ে গেল। তো চলে এসেছি প্রায়, আর হয়তো 5 থেকে 10 মিনিট সময় লাগবে, নেমে যাব ট্রেন থেকে। সত্যি উন্নত দেশের ট্রেন ভ্রমণ আমার অভিজ্ঞতা ছিল না, আজকে করতে পেরে ভালো লাগলো। এটা একটা নতুন অভিজ্ঞতা।
দর্শক, এখন ট্রেন থেকে নেমেছি। ট্রেন থেকে নেমে এখন আমি বাস নিতে হবে।
তো এখন আমার এক বড় ভাই, তো ওনার ওখানে যাচ্ছি, তো উনি আমাকে পিক করবে এসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।